বাইডেনের new immigration plan, how will it work? Foreign student যারা এই দেশে আছেন, তারা গ্র্যাজুয়েশন করলে গ্রিন কার্ড পাওয়ার জন্য আবেদন করতে পারবে। আপনি যদি কোনো ক্রমে ইললিগালি ঢুকে গিয়েছেন এখানে এবং আপনার কোনো রকম ট্রেস নেই যে আপনি কোথা থেকে এসেছেন, আপনি নিজেও প্রমাণ করতে পারবেন না, তাহলে আপনার কোনো গত্যন্তর ছিল না। এই প্রোক্লেমেশনের মাধ্যমে আপনি এই রুলের মাধ্যমে এখন আপনিও এটার ভিতরে চলে আসলেন।
এখানে দেখা গেল, যাওয়ার পরে দেখা গেল ইনফরমেশন যা দিয়েছে অত ভুল দিয়েছে, তখন তাদের এমবাসি ডিনাই করতে পারে।
শূন্য থেকে শুরু করি আমরা, জিরো থেকে শুরু করে একটু বোঝানোর চেষ্টা করি সবাইকে এই প্ল্যানটি আসলে কি।
ওকে,
চলুন সেখান থেকে শুরু করি।
ধন্যবাদ। প্ল্যানটি আসলে হচ্ছে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ বলবো, যাদের জন্য এটা দরকার, কিন্তু সবাই কিন্তু এই আইনের আওতায় পড়বে না। প্রথমত বুঝতে হবে, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে। যদি কেউ বৈধভাবে এয়ারপোর্ট দিয়ে বৈধভাবে প্রবেশ করে, তার জন্য এই প্রক্লেমেশনের কোনো ভ্যালু নাই। আবার যে 10 বছর এই দেশে ছিল, 2024 সালের জুন 17-এর আগে 10 বছর আমেরিকা যদি না থাকে, তার জন্য এটার কোনো মূল্য নাই। এবং তার বিয়েটা হতে হবে জুন 17 2024 সালের মধ্যে কোনো সময় এবং ইউনাইটেড স্টেটস সিটিজেনের সাথে, এবং তাকে প্রমাণ করতে হবে যে কন্টিনিউয়াস 10 ইয়ার্স usa তে বসবাস করেছে। কিভাবে প্রমাণ করবেন? এখন কথা প্রশ্ন হচ্ছে, কেউ যদি অবৈধভাবে দেশে এসে থাকে, সে যদি এক বছর আগে আসছে, সে বলবে আমি 2 বছর আগে, 10 বছর আগে আসছে, প্রমাণ কি? আপনারা জানেন অতীতেও এইরকম সিএসএস লাখ নামে প্রোগ্রাম ছিল, কন্টিনিউয়াস রেসিডেন্সি প্রমাণের বিষয়টা আসে। এখানে অনেক ডকুমেন্ট জড়িত। যদি আপনি 10 বছর আমেরিকায় থাকেন, আপনার কোনো না কোনোভাবে লিস্ট থাকবে, কোনো না কোনো আপনার সন্তান সন্ততি হবে, অথবা কোনো না কোনোভাবে আপনার হসপিটালে যাবেন, ডাক্তার দেখাবেন, ভাড়ার লিস্ট থাকবে, গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, অনেক কিছু এটা জড়িত আছে। So it's not easy and সবার জন্য এটা প্রযোজ্য না। শুধুমাত্র আবারও বলছি, যারা অবৈধভাবে আসছেন তাদের জন্য। যদি বৈধভাবে কেউ আমেরিকা এসে থাকেন, তার জন্য আগে যে আইন ছিল এখনো এই আইন বলবৎ। এবং সিটিজেনকে most important, you have to married to United States citizen. কোনো গ্রিন কার্ড ধারীর জন্য এটা প্রযোজ্য না। এবং বিয়েটা হতে হবে 17 জুন 2024 সালের আগে। অনেকের প্রশ্ন করে, মঈন ভাই, আমি এখন যদি বিয়ে করি কি হবে? হ্যাঁ, এখন আপনি বিয়ে করলে ওই প্রক্লেমেশন আওতায় আপনি পড়বেন না।
ওকে, সো কয়েকটি ব্যাপার একদম কংক্রিটে লেখা, মানে এইসবের পরিবর্তন।
কনক্রিট লেখা, ইয়েস,
এবং আমি নিজে বাইডেনকে শুনেছি, this applies as of today, এবং সেদিন ছিল 17 তারিখ, এবং সেদিন দুদিন আগের কথা বলছি, 2-3 দিন আগের কথা বলছি, আজকে 4 দিন আগের কথা বলছি, 21 তারিখ আজ।
অ্যাজ অফ 17 তারিখ, রাইট,
এবং এর এই ওই দিন পর্যন্ত যারা বিয়ে করেছেন তারা সেফ যদি এই সিচুয়েশনে পড়েন।
তারা সেফ।
সো প্রথম কথা হচ্ছে আপনি লিগালি এসে, অর্থাৎ আপনি B1 B2-তে আসবেন, এসেছেন, অথবা আপনি স্টুডেন্ট হিসাবে এসেছেন, আপনি বৈধভাবে এসেছেন, আপনি এটার এই আওতায় পড়ছেন না।
ওইটা ছাড়াও আপনার হচ্ছে। লটা ছিল আগে যেটা ছিল, অতিরিক্ত যেটা চলে আসছে, যদি কেউ অবৈধভাবে এদেশে প্রবেশ করে থাকে তাহলে সে যদি ইউনাইটেড স্টেটস সিটিজেনকে বিয়ে করলো, তাকে করতে হবে 601 waiver, provisional waiver approve করার পরে তাকে তার নিজ দেশে গিয়ে ভিসা পিক আপ করতে হতো। এখানে অনেক জটিলতা দেখা দেয় কি, দেখা গেল যে সে অবৈধ যে ছিল এটা অনেক সময় অ্যাপ্রুভ হচ্ছে না, 601 অনেকের অ্যাপ্রুভ হয় না, হলেও তারা যখন নিজ দেশে যায় তখন তাদের এমবেসি অনেক জটিলতা তৈরি করে। সে মানে আমেরিকান সিটিজেন ছেলে মেয়ে বা ওয়াইফকে রেখে সে যখন দেশে যাবে তার সমস্যা হইতে পারে, ফেরত আসার অনেক সময় নিশ্চিত হতো না। তো যেই কারণে সরকার এটা খুব কম সংখ্যক হলো, আমি কম সংখ্যক বলবো এই কারণে 500,000 is nothing. আপনারা বহির্বিশ্বের থেকে মনে করছেন যে 500,000 মনে এক দেশেরই লোক 500,000 নয়, এখানে আমেরিকার অনেক বিগ, এখানে মিলিয়নস অফ লোক প্রতি বছরে এখানে অবৈধভাবে প্রবেশ করে, এর মধ্যে 500 কিছুই না, আর 500-র মধ্যে এক দেশে বিবেচনা করলে অনেক কম সংখ্যক পড়বে। আর আমাদের বাংলাদেশি ভাষাভাষী যারা আছে তারা সংখ্যা অনেক কম, কেননা যারা 10 বছর আগে আমেরিকায় আসে তারা কোনো না কোনোভাবে চেষ্টা করে সোশ্যাল সিকিউরিটি বের করার, তারা ফাইল করার। যদি তারা কেসে এখন পর্যন্ত কোনো ডিসপোজিশন হয়ে না থাকে তখন সেটা তারা অ্যাভেল করতে পারে।
রাইট, সো বেসিক্যালি যেটি নর্মালি আপনি যখন যদি লিগাল ওয়েতে এসে থাকেন তাহলে তো আপনার একটি আলাদা রাস্তা ছিল, আর যদি ইলিগাল ওয়েতে এসে থাকেন আপনার কোনো রাস্তা ছিল না আগে।
ছিল না, বিয়ে করলে
একেবারে you came without any port of entry, যেটিকে আমরা বলে থাকি, আপনার I-94 নেই এবং আপনার কোনো প্রুফও নেই যে আপনার পাসপোর্টে কোনো একটি স্ট্যাম্প আছে, আপনি বর্ডার ক্রস করে চলে এসেছেন, either could be Canada side or could be Mexico side, doesn't matter, or maybe আপনি ফ্লোরিডা ওখান থেকে কিউবা থেকে চলে এসেছেন, এরকমই হয়েছে।
রাইট, I-94 নাই, right, Mexican side,
সেই ক্ষেত্রে কোনো পন্থা আপনার ছিল না, অর্থাৎ আপনি যদি কোনো ক্রমে ইললিগালি ঢুকে গিয়েছেন এখানে এবং আপনার কোনো রকম ট্রেস নেই যে আপনি কোথা থেকে এসেছেন, আপনি নিজেও প্রমাণ করতে পারবেন না, তাহলে আপনার কোনো গত্যন্তর ছিল না। এই প্রোক্লেমেশনের মাধ্যমে আপনি এই রুলের মাধ্যমে এখন আপনিও এটার ভিতরে চলে আসলেন। আর যেটি যদি সিটিজেন বিয়ে করেন তাহলে not green card না, ইতিমধ্যে যদি আপনি করেছেন জুন 17 অথবা তার পূর্বে, এখন যদি সিদ্ধান্ত নেন যে ও আমি এখন করব, this is not going to work, এটি কাজ করবেন আপনার জন্য।
যদি সিটিজেন বিয়ে করে থাকেন, বিয়ে করে থাকলে এখনো হবে না, বিয়ে করে থাকেন তার পূর্বে, রাইট,
ওকে, এটি একটি ব্যাপার। সেকেন্ড হচ্ছে যে আপনি ওয়েভারের কথা বললেন, আপনারা অনেকেই জানেন যে বলা হয়ে থাকে যে আপনাকে কিন্তু এখন দেশের বাইরে যেতে হবে, আপনাকে ওয়েভার নিতে হবে, কারণ আপনার I-94টা স্ট্যাম্প হতে হবে, যেটি নাই, রিএন্ট্রি যেটাকে বলে।
নাই,
কিন্তু প্রবলেম হচ্ছে আপনি যখন দেশের বাইরে চলে যাবেন, আপনি এখানে ইলিগালি ছিলেন, আপনার উপর একটা বার পড়ে যেতে পারে, যার জন্য ওয়েভারটা নেওয়া।
রাইট,
তারা বলে থাকেন নিয়ম অনুসারে আপনি ওয়েভার নিয়েছেন, আপনার কোনো সমস্যা নেই, কিন্তু there is no say যে আপনি বাইরে যাওয়ার পরে, দেশের বাইরে যাওয়ার পরে তারা বলবে না যে you know what, I am sorry, you have a bar,
বার তারা এই জন্যই আমরা ওয়েভারটা ফাইল করে অ্যাপ্রুভ হলে পরে মানে আশঙ্কা করা হয় যে সমস্যা হওয়ার কথা না, কিন্তু দেখা গেল তারপর কেন হয়, দেখা গেল রং ইনফরমেশন দিয়ে ওয়েভারটা ফাইল করেছে, ওখানে দেখা গেল যাওয়ার পরে দেখা গেল ইনফরমেশন যা দিয়েছে অত ভুল দিয়েছে, তখন তাদের এমবাসি ডিনাই করতে পারে, ফাইনাল সে এমবাসি হাতে থাকে।
তারপরেও হয়, রাইট? কারণ অনেক ইনফরমেশনের ডিসক্রিপেন্সি থাকতে পারে and that could cause serious issues.
রাইট Right.
Okay, এখন যারা শুনছেন, যারা দেখছেন, যারা এটার আওতায় পড়বেন, তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন? কি কি পেপার ওয়ার্ক তাদের রেডি থাকা উচিত, তাদের মেন্টাল প্রিপারেশন কি থাকা উচিত, এবং তারা কিভাবে একজন অ্যাটর্নির সাথে যোগাযোগ করবেন, কিভাবে আগাবেন?
আমি মাঝখানে একটু বলে নেই যে কি প্রশ্নগুলো এখন খুব বেশি ঘুরপাক খাচ্ছে।
ভেরি গুড, ওকে,
অনেকের কেস হয়তো ডিপোর্টেশন আছে তাদের, হয়তো তারা 3 বছর আগে ডিপোর্ট হয়ে গেছে অলরেডি, তার ফাইনাল অর্ডার হয়ে গেছে যে ডিপোর্টেশন, removal case remove হয়ে গেছে।
হ্যাঁ, মানে removal case, ওকে ফাইন।
সে এখন ভাবতেছে যে ফোন করে মঈন ভাই আমার তো হয়ে গেছে, আপনি কি বলেন? তো তার এটাতে কোনো পড়বে না, কারণ যেহেতু স্যার অলরেডি ফাইনাল অর্ডার ডিপোর্ট, তার একটাই পথ আগে যা ছিল বর্তমানে তাই হবে। তার এটা হচ্ছে রিমুভালটা সরাতে হবে, আগে তার মোশনটা রিওপেন করে করতে হবে।
অর্থাৎ আগে তার রিমুভালটা সরাতে হবে,
সে হয়তো বৈধভাবে আসছে, সে আসছিল বৈধভাবে, কিন্তু সে রিমুভ হয়ে গেছে এখন,
ওভারস্টে হয়ে গেছে, ওভারস্টে কারণে রিমুভ হয়ে গেছেন।
মানে সে হয়তো অ্যাসাইলাম ফাইল করেছিল বা তার বিয়ের তারা বিশ্বাস করে নাই, তখন তার জন্য আর কোনো পথ খোলা নাই, তার রিওপেন করা ছাড়া কোনো ওয়ে নাই।
হ্যাঁ,
অনেকে ভাবে যে এই আইনের ক্ষেত্রে নতুন কোনো রিমুভাল প্রসেসের নতুন কোনো রিওপেন সুযোগ আছে না, এই আইনের বলে আপনাকে রিমুভাল হবে না, মানে এই আইনের বলে আপনার রিওপেন হবে না, কিন্তু এটা হচ্ছে যারা ব্র্যান্ড নিউ, যাদের কিছু করা হয় নাই, রিমুভ হয় নাই, তাদের জন্য এটা। আর যদি কোর্টের প্রক্রিয়াধীন চলা অবস্থায় যদি থাকে, জাজকে বলতে পারি your honour আমাদের এটা তো এখন হবে, ওইটা আমরা উইথড্র করে বা টার্মিনেট করে আমরা অ্যাডজাস্টমেন্ট করতে পারছি।
ওকে, সো কেউ যদি ধরে নিই আমি একটি মানে I am playing devil's advocate,
definitely.
কেউ আসছেন এখানে অনেক আগে, আপনি জানেন যে অনেক আগের কথা বলছি, 20-30 বছর 40 বছর আগের কথা বলছি, অনেকে কিন্তু গলা কাটা পাসপোর্ট নিয়ে এসেছেন, তারা কি এটার আওতায় পড়বেন?
রাইট রাইট। এখন গলা কাটা পাসপোর্ট বলতে আমরা যা বুঝি যে ভিন্ন নামে আসছে, তার নামটা এটা না, কিন্তু
ইয়া, গলা কাটা মানে গলা কাটা নয়, আরেকজনের পাসপোর্ট নিয়ে চলে এসেছেন।
সে যদি দুইটা নাম ব্যবহার করে থাকে, দুই কনসিকুয়েন্স দুই রকম।
ওকে,
তার কোনো সময় ইমিগ্রেশনে কোর্ট পেন্ডিং ছিল কিনা, তার নামে ডিপোর্টেশন ছিল কি না, যদি অন্য নামে ডিপোর্টেশন থাকে, এখন তারা করে কি ফিঙ্গারপ্রিন্টটা আবার update করছে। অনেকের দেখা গেলো যে আমেরিকা থেকে bangladesh আসা যাওয়া করছে আর 10 বছর নিয়মিত, কিন্তু এখন হঠাৎ করে আসছে, তাকে বলে তোমার তো এই নাম, তুমি মোহাম্মদ ইসলাম না মোহাম্মদ রহমান?
নিয়মিত, হ্যাঁ
এখন যে বলে আমি তো ইসলাম, তো রহমানটাকে এই লোক, তোমার চেহারা তোমার রেটিনা এটা মিলতেছে।
হ্যাঁ,
তো এইগুলা তখন যে সিটিজেন হয়ে গেল, তাকে অনেক সময় তারা ডিস্ট্রিক্ট কোর্টে পাঠাতে পারে। আপনারা জানেন আমি যেটা জানি new york এ এগুলা প্রসিকিউট করে না, কিন্তু অনেক স্টেটে আমার কল আসে যারা দুই নাম ব্যবহার করেছে, সিটিজেন হয়ে গেছে, তারপর তারা এগুলা অ্যাব ইনিশিও মানে বাতিল হয়ে যায় প্রথম থেকে, কারণ এন্ট্রিটা ছিল ভুল, ভুল তথ্য দিয়ে আপনি যদি বেনিফিট নিয়ে থাকেন অলওয়েজ রং। এই জিনিসটা খুব সতর্ক থাকতে হবে। এবং গ্রিন কার্ড দাঁড়িয়ে তো সমস্যা থেকেই যায়, তারা update করলে সিস্টেমে পেয়ে যায় যে আগে কোন নাম ছিল কিনা।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।